জয় এবং পরাজয় দুটোই তোমার চিন্তার উপর নির্ভরশীল। মেনে নিলে পরাজয় হবে, আর দৃঢ় সংকল্প থাকলে জয় হবেই। সবসময় মনে রেখো, ভালো দিনের জন্য কিছু খারাপ দিনের সঙ্গে লড়তে হয়। শুরুতে মহান হতে হবে না, কিন্তু মহান হতে শুরুর প্রয়োজন। যে ব্যক্তি তার ভুলের জন্য নিজের সাথে যুদ্ধ করে তাকে কেউ হারাতে পারে না। জয় তখনই মজার যখন সবাই তোমায় হারানোর জন্য অপেক্ষা করছে। মানুষ তখন ব্যর্থ হয় না যখন সে হেরে যায়, ব্যর্থতা তখন ঘটে যখন সে মনে করে সে জিততে পারবে না। সাফল্য হয়তো একদিন মিলবে না, কিন্তু কঠোর পরিশ্রম করলে একদিন তা আসবেই। সময় কখনো মানুষকে সফল বানায় না, সময়কে সঠিক কাজে লাগিয়ে মানুষ সফল হয়ে ওঠে। আপনি যদি জীবনে কিছু অর্জন করতে চান, তবে আপনার উপায় পরিবর্তন করুন, আপনার উদ্দেশ্য নয়। পৃথিবীর ভয় আপনাকে উড়তে বাধা দিচ্ছে না, বরং আপনি আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গির খাঁচায় বন্দী। প্রতিটি নতুন শুরু ভীতিকর, কিন্তু মনে রাখবেন, সফলতা কেবল মুশকিলের পরেই আসে।